মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট গণনা, আর যা নিয়ে ব্যাপক উত্তেজনা প্রত্যেকটি দলের মধ্যে। ইতিমধ্যে এক্সিট পোলের ফল প্রকাশ হয়েছে, আর সেখানে রাজ্যে অর্থাৎ বাংলায় বিজেপিকে এগিয়ে রাখা হয়েছে। যদিও তৃণমূল তা মানতে নারাজ। কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র বলেন, এক্সিট পোলের রেজাল্ট সব ভুয়ো। এইভাবে এক্সিট পোলের হিসাবকে এক কথায় খোঁচা দিলেন মদন। সোমবার ভবানীপুরে মদন মিত্রকে পাওয়া গেল পুনরায় ফুল ফর্মে। সেজে গুজে বসে পড়লেন যজ্ঞে। ভবানীপুরের বাড়িতে দলের জয় কামনা করে মহাযজ্ঞ করলেন তিনি। সেই সঙ্গে দলের কর্মীরা আবির খেলে আগাম বিজয় উৎসব পালন করেন। এদিন প্রধানমন্ত্রীর নাম না করেই তাকে ভণ্ড সন্ন্যাসী বলে আক্রমণ শানান মদন মিত্র। পাশাপাশি তৃণমূলের জয়ের জন্য মহাযজ্ঞ করলেন তিনি। বলেন, রেজাল্ট শেষ পর্যন্ত ঘোষণা হওয়া না পর্যন্ত উপবাস করে থাকবেন দলের কর্মীরা।
এই যজ্ঞ যতক্ষণ সম্পন্ন হবে, কর্মীদের সঙ্গে আমরা একটা চুক্তিবদ্ধ হয়েছি। এই যজ্ঞ থেকে সবাই শপথ নেবে, যতক্ষণ না কাল নির্বাচনের শেষ রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ ভবানীপুরের ছেলেরা সবাই উপোস থাকবে এবং উপোস হয়ে তারা উপোস করে কাউন্টিংয়ে যাবে এবং তাদের মুখে স্লোগান থাকবে, গেরুয়া এত সহজে পড়া যায় না। তাই এই ভণ্ড সন্ন্যাসীর এই যে ভণ্ডামি, যে ভণ্ডামি সারা পৃথিবীতে ইন্টারনেটের মাধ্যমে দেখছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কতটা ধর্মভীরু যে তিনি পুজো করছেন, অথচ জানে না নরেন্দ্র মোদীর যে পূজার অর্ঘ্য, পূজার উপাচার, সেটা যজ্ঞের কাঠ নয়, সেটা পুষ্প নয়, সেটা কোনো বিল্লপত্র নয়, সেটা তুলসী পাতা নয়, সেটা রজনীগন্ধা নয়, সেটা জবা নয়, সেটা পদ্ম নয়, সেটা হচ্ছে মানুষের খুনের রক্তে তার হাত রক্তাক্ত হয়ে গেছে এবং রক্তের মধ্যে দিয়ে রক্তকে পূজার উপাচার করে তিনি দেবতার উদ্দেশ্যে রক্ত পূজা শুরু করেছেন। কালকে আমরা প্রমাণ করে দেব যতগুলো ওপিনিয়ন পোল হয়েছে এই সমস্ত ওপিনিয়ন পোল মিথ্যে এবং এই ওপিনিয়ন পোলগুলো প্রত্যেকটি প্রভাবিত কেন্দ্রীয় সরকার এবং মোদির কাছে সব পেড নিউজ হয়ে গেছে।
উল্লেখ্য, দীর্ঘদিন অসুস্থ থাকার পর দিন কয়েক আগেই ভোটের ময়দানে আচমকা উদয় হয়েছিলেন মদন মিত্র। এদিকে ফল ঘোষণার ঠিক আগের দিন মদন মিত্রর মুখে শোনা গেল দমদম দাবাইয়ের কথাও। পাশাপাশি এদিন এক্সিট পোলের সব হিসাব নিকাশকে খোঁচা দেন কামারহাটির তৃণমূল বিধায়ক Madan Mitra. Bureau report, Oneindia Bangla.